কমরেড সব্যসাচী চ্যাটার্জি মহোদয়, আদালত রায় ঘোষণার পরে একের পর এক মিথ্যা কথাগুলো বলতে বাঁধল না একটুও? একটুও মুখ কাঁপল না? একবারও চন্দন দাসের ছেলে মেয়েগুলোর কত মনে পড়ল না কথা? ওদের বাবা ঠাকুরদা তো আপনার পার্টিটাই করতো। আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি সিপিএম দলের এলিট নেতা, কলকাতার এলিট মহলে ঘোরাফেরা করেন, অভিজাত আইনজীবী সমিতির সদস্য। তিনি লড়েছেন কাদের হয়ে? চন্দন দাস, হরগোবিন্দ দাসের খুনিদের হয়ে। সাফাই, তিনি নাকি আসল দোষীদের ধরিয়ে দিতে চান, নিরাপরাধদের মুক্তি দিতে চান। কারা নিরাপরাধ সব্যসাচী বাবু? কোর্ট বোকা, এমনি এমনি দোষী সাব্যস্ত করে যাবজ্জীবনের কারাবাসের সাজা দিয়ে দিল? আপনার ভাষায় এই নিরাপরাধ মানুষগুলি ঝাড়খণ্ড উড়িষ্যায় পালিয়ে গিয়েছিল কেন? আট রকম প্রমাণ দাখিল করেছিল police: C C T V footage, Google Maps location visualizations, gait pattern analysis. সবচেয়ে মোক্ষম প্রমাণ ডিএনএ অ্যানালাইসিস। অস্ত্রে লেগে থাকা রক্তের ডিএনএ চন্দন দাস, হরগোবিন্দ দাসের ডিএনএ পুরোপুরি ম্যাচ করেছিল। তারপরও আপনার ভাষায় এই তেরো জন নিরাপরাধ? বাহ বাহ, কিসের জন্য আপনার এই মিথ্যাচার? টাকা, ফুটেজ এগুলো কম পড়েছে? আরও জঘন্য ব্যাপার, আপনার ভাষায় এই নিরপরাধ তেরো জন আসলে দোষী সাজতে চেয়েছিল হরগোবিন্দ বাবুর জামাইকে। এইটাকে পারিবারিক বিবাদ বলে চালাতে চেয়েছিল। বিবেক একটুও বাঁধল না এদের হয়ে সওয়াল করতে? ছি, হরগোবিন্দ, চন্দন এই দুই নামের বদলে তামান্না বা ওই রকম একটা নাম থাকলে এগুলো বলতেন, বলতে পারতেন? আপনার পার্টি অনুমোদন করতো? কই, আনিস খান যে ফেসবুকে প্রকাশ্যে নিজেদের ধর্মীয় বইকেই বিশ্বের সংবিধান হিসেবে দেখাতে চেয়েছিল, হিন্দুদের দুর্গাপুজোর পরে বিসর্জন নিয়ে কটাক্ষ করেছিল, তার মৃত্যুর পরে তো তাকে নিয়ে আন্দোলন করতে আপনার বাধেনি। চন্দন দাস, হরগোবিন্দ দাস হতদরিদ্র, আপনাদের ভাষায় have notes ছিল না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পার্টি ছাড়ার আগে একটা সাক্ষাৎকারে মোহাম্মদ সেলিমের দিকে তোপ দেখে বলেছিলেন, একটা কমিউনিস্ট পার্টিতে জি জিহাদি কোটা কেন থাকবে? জিহাদের কোটা কেন থাকবে? প্রশ্ন থেকেই গিয়েছে। জানি এরপর কেস কলকাতা হাইকোর্টে যাবে, সেখানে আপনাদের অনেক প্রভাব প্রতিপত্তি, তবু লড়াই থামবে না, চলবে। আপনারা রং দে বাসন্তী মুভির একটা দৃশ্য দেখেছিলেন?
পাইলট মাধবনের মৃত্যুর পরে একটা কল্পিত দৃশ্য। পরাধীন ভারতে বিপ্লবীদের ওপর যেমন পুলিশ গুলি চালাতো, স্বাধীন ভারতে দেশপ্রেমিক পাইলট মাধবনের উপর তেমনি গুলি চালিয়ে দিত স্বাধীন ভারতের পুলিশ। তফাৎ, গুলি চালানোর পরে দুর্নীতিগ্রস্ত মন্ত্রী স্যালুট করার ভঙ্গিতে বলতেন জয় হিন্দ। আপনারাও তেমনি একটি ধর্মীয় সম্প্রদায়কে তোষণ করতে করতে, কলকাতার অভিজাত ক্লাবে ফুর্তি করতে করতে আসল হ্যাভনোটসদের কথা ভুলে গিয়েছিলেন। সর্বহারাদের কথা শুধু মুখেই। ভাব, ভারতের সবচেয়ে বেশি, সবচেয়ে বড় বুর্জোয়া পার্টি এখন সিপিআইএম। মানুষ তো ছুঁড়ে ফেলেই দিয়েছে আপনাদের। এবার আপনারাও নিজেদের পার্টি, বাড়ি বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভগৎ সিংয়ের ছবিটা সরিয়ে নিন। ওই ছবিটার অপমান একদমই করবেন না। কমেন্ট বক্সে দুটি লিঙ্ক দিয়ে দেবো আমি, একটিতে রায় বেরোনোর পরে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির বক্তব্য, আর আর একটিতে এসডিপিআই নামক একটি মৌলবাদী দলের তরফে কিভাবে এটিকে পারিবারিক বিবাদ বলে চালানোর প্রচেষ্টা করা হচ্ছে সেই বক্তব্য আছে।